বাংলা ভাষা, bangladeshi ভাষা, এই নিয়েই চলছে জোর বিতর্ক এখন তরজা। bangladeshi ভাষা, পুলিশ চিঠি দিয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রকে, কেন্দ্রের স্বরাষ্ট্রমন্ত্রকে এই নিয়ে mamata banerjee তীব্র প্রতিবাদ জানিয়েছেন। দেখুন, বাংলা আমাদের মাতৃভাষা, কবিগুরু রবীন্দ্রনাথ ও স্বামী বিবেকানন্দের ভাষা, এই ভাষাতেই আমাদের জাতীয় সঙ্গীত লেখা হয়েছে। তিনি লিখেছেন, এই ভাষাতেই দেশের কোটি কোটি মানুষ কথা বলেন, যে ভাষাকে সংবিধান স্বীকৃতি দিয়েছে সেই ভাষাকে bangladeshi ভাষা বলা বলছে। আর আজকে amit malviya, bjp নেতা, তিনি বলছেন বাংলা ভাষা নেই, বাংলা কোনো অভিন্ন ভাষা নয়, বাংলা ভাষাই নেই। তিনি বলছেন বাংলা ভাষা বলেই কিছু নেই। টুইটটা এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন, এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন amit malviya, এবং সেই এক্স হ্যান্ডেল পোস্টে তিনি বলছেন যে বাংলা ভাষা বলে কোনো ল্যাঙ্গুয়েজেই নেই। আপনাদের একবার শোনাবো, আপনাদের একবার বলবো আমি যে কি পোস্ট করেছেন তিনি। তিনি লিখেছেন যে বাংলা ভাষা বলে কোনো অস্তিত্বই নেই। তিনি লিখেছেন, there is in fact there is in fact no Bengali language, there is in fact no language called Bengali, there is in fact no language called Bengali. আমার সঙ্গে রয়েছেন তৃণমূল মুখপাত্র অরূপ চক্রবর্তী, কি বলবেন?
আমি জানি না
আপনার কথা শোনা যাচ্ছে না, একটু যদি সরে কথা বলেন প্লিজ।
শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শোনা যাচ্ছে।
আমি জানি না bjp IT সেলের এই নেতা মালব্য জীবনে কিনা, যদি জাতীয় সঙ্গীত গেয়ে থাকতেন তাহলে জানতেন যদি একজন বাঙালির রচনা করা এবং
অরূপ অরূপ আপনার কথা স্পষ্ট হচ্ছে না, আরেক আরেকটু সরে যদি কোথাও থেকে কথা বলেন প্লিজ, আপনার কথা শোনা যাচ্ছে না, কারণ কেটে কেটে যাচ্ছে।
অন্য কোনো রচিত।
মালভিয়ার বাংলা মন্তব্য, বলেছেন ইনফ্যাক্ট কোনো বাংলা বলে বেঙ্গলি ল্যাঙ্গুয়েজই নেই। আরো একবার অরূপের সঙ্গে কথা বলার চেষ্টা করবো। অরূপ,
মালব্য বিজেপির IT সেলের নেতা, উনি কি কোনোদিনও জাতীয় সঙ্গীত গান গেয়েছেন? জাতীয় সঙ্গীত গাওয়ার সময় উঠে দাঁড়িয়েছেন? যদি দাঁড়াতেন বা জাতীয় সঙ্গীত গাইতেন তাহলে উনি জানতেন যে জাতীয় সঙ্গীতটি রচনা হয়েছে বাংলা ভাষায়, এর রচয়িতা একজন বাঙালি। মুশকিলটা হচ্ছে এই বিজেপির রন্ধ্রে রন্ধ্রে রয়েছে বাংলা এবং বাঙালি বিদ্বেষ, যার জন্য bjp শাসিত রাজ্যগুলোতে বাঙালি আক্রান্ত। আর সবচেয়ে বড় কথা, গতকালকে যে চিঠি আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে টুইট করে দেখানো হয়েছে যে delhi police কিভাবে, আমার আপনার অয়ন, আপনি বাংলা ভাষায় কথা বলেন, আপনি যে চ্যানেলের সাংবাদিক সেই চ্যানেলটি বাংলা ভাষায় সম্পাদনা হয়, তার জন্য আপনি কি bangladeshi না আপনার এই চ্যানেলটি bangladeshi? প্রথম প্রশ্ন এখানে। বাংলা ভাষায় কথা বললে আমার মাতৃভাষা, যেই ভাষায় আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপিত হয় যেই ভাষার অধিকার রক্ষার লড়াইয়ের আন্দোলনকে সামনে রেখে, সেই ভাষাকে বলে দেওয়া হচ্ছে bangladeshi ভাষা। আর কত অপমান সহ্য করবে বাঙালি? আর আজকে এই amit malviya, এই bjp চুনোপুটি IT সেলের নেতা, এ সরাসরি বলে দিচ্ছে যে বাঙালি বলে বাংলা বলে কোনো ভাষা নেই। মানে আমাদেরকে আর কত অসহ্য অপমান সহ্য করতে হবে এই অসভ্য bjp. এরপরে bjp র নেতাদের যদি ন্যূনতম গায়ের চামড়া থাকতো তাহলে এরা কেউ একজন amit malviya বক্তব্যের প্রতিবাদ করতো।
বেশ,
bjp র কোনো নেতা সেই মেরুদণ্ডটুকু নেই যে এই মন্তব্যের বিরুদ্ধে প্রতিবাদ করবে।
ধন্যবাদ। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে দাঁড়ালেন এম কে স্ট্যালিন, তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী। তিনি লিখলেন, কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের অধীন delhi police বাংলা ভাষার পরিচয় দিয়েছে বাংলাদেশের ভাষা হিসেবে। তিনি আরও লিখলেন, এই ঘটনা বাংলায় লেখা আমাদের জাতীয় প্রার্থনার প্রতি অসম্মান। এটা কোনো না জানার ভুল নয়, এর এর মধ্যে দিয়ে নোংরা মানসিকতার পরিচয় দেওয়া হয়েছে। আজকে দিল্লিতে কি অবস্থা এই বাংলা ভাষা, bangladeshi ভাষা, এই নিয়ে কথা বলবো মৈত্রেয়ীর সঙ্গে। মৈত্রেয়ী,
হ্যাঁ দেখো, খুব স্বাভাবিকভাবেই শুধু তৃণমূল সাংসদরা নন, তার সঙ্গে সঙ্গে কিন্তু দেখা যাচ্ছে একাধিক বিরোধী দলের সাংসদরাও তারাও কিন্তু এই bangladeshi ভাষা এই ইস্যুতে তারা সরব হয়েছেন। তাদের বক্তব্য যে এইভাবে রিজিওনাল ল্যাঙ্গুয়েজকে আদতে কোণঠাসা করা এবং হিন্দি ভাষাকে আরো চাপিয়ে দেওয়ার কৌশল নেওয়া হচ্ছে এবং এই যে দাগিয়ে দেওয়ার যে কৌশল তার বিরুদ্ধে কিন্তু সাংসদরা সরব হয়েছেন। যদিও আজকে জেএমএম লিডার শিবু সোরেনের মৃত্যুর কারণে আজকে প্রতিবাদ দেখানো হয়নি চত্বরে, কিন্তু এই বিষয় নিয়েই কিন্তু তৃণমূল কংগ্রেস সাংসদদের তরফ থেকেও একাধিক নোটিশ আজকে সদনে দেওয়া হয়েছিল যাতে এই বিষয়টা নিয়ে আলোচনা উত্থাপন করা যায়। তবে সব মিলিয়ে এই বিষয়টি কিন্তু অত্যন্ত গুরুতর রাজনৈতিক বিষয় হয়ে দাঁড়াচ্ছে তার, এবং একে একে সমস্ত যারা আঞ্চলিক রাজনৈতিক দলগুলি রয়েছে তারা কিন্তু একজোট হতে শুরু করছে এই ভাষা ইস্যুতে, যে যে ইস্যুর একেবারে সূত্রপাত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে হয়েছিল।
বেশ, আর এই নিয়ে রাজনৈতিক তরজা তুঙ্গে এই মুহূর্তে। শমীক ভট্টাচার্য, কুণাল ঘোষ কি বললেন দেখুন।
delhi police চিঠি দিচ্ছে, translation of documents containing text written in Bangladeshi language. Bangla ভাষাকে bangladeshi ভাষা বলছে। কে বলছে? bjp বলছে। কে বলছে? bjp র পুলিশ বলছে। নরেন্দ্র মোদীর পুলিশ বলছে। এটা শুধু প্রশাসনিক ভুল নয়, বাংলার বিরুদ্ধে, বাঙালির বিরুদ্ধে পরিকল্পিত চক্রান্ত। এত বড় সাহস, লিখছে bangladeshi ভাষা। যে ইনভেস্টিগেটিং অফিসার এটা পাঠিয়েছে তাকে সাসপেন্ড করতে হবে। অমিত শাহ, যিনি এই পুলিশের দায়িত্বে, এবং কেন্দ্রীয় সরকার, তাদের দুঃখ প্রকাশ করতে হবে, ক্ষমা চাইতে হবে।
আপনি বাংলাদেশের একটা বই নিয়ে এসে পড়ুন আর পশ্চিমবঙ্গের একটা বই, যে কোনো টেক্সট বই নিয়ে এসে পড়ুন, দুটোর মধ্যে পড়লেই বুঝতে পারবেন কোনটা সুবোধ সরকার লিখেছে আর কোনটা বাংলাদেশের কোনো। বাংলা ভাষায় কথা বললেই সে ভারতবাসী হয়ে যাবে, বাংলা ভাষায় কথা বললেই তার নামটা ভোটার লিস্টে রেখে দিতে হবে, এটা চলবে না। পরিকল্পিতভাবে বিভিন্ন জায়গায় ফেক আধার কার্ড দিয়ে এখন ওরা বঙ্গভবনের মধ্যে ঢুকে পড়েছে। বাংলা এবং বাঙালির স্বার্থে, বাঙালি মাইগ্রেন্ট লেবারদের স্বার্থে একবার যান, এখানে গিয়ে দেখবেন, তাদের সঙ্গে কথা বলুন যারা ভারতীয়। উত্তর চব্বিশ পরগনার সংখ্যালঘু ভাই বোনেরা তারা চিহ্নিত করে দিচ্ছেন কারা bangladeshi নাম নিয়ে এসেছেন।
বাংলা ভাষাকে bangladeshi ভাষা বলায় নিন্দায় সরব অভিনেতা প্রসেনজিৎ চট্টোপাধ্যায়।
ভাষা নিয়ে কথা হচ্ছে, আমাদের মনে হয় মাননীয় মুখ্যমন্ত্রী একটা সার্কুলেট করেছেন এবং বাংলা ভাষা, আমি বলতে পারি বাংলা ভাষা ছিল, আছে, থাকবে। তার জন্য যে কোনো লড়াই করতে হয় আমরা লড়াই করব।
আর আজকে সাংসদদের নিয়ে, তৃণমূল সাংসদদের নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের বৈঠক। মূলত তিনটে ইস্যু: অস্ত্র, বাঙালির জাত্যাভিমান, কেন্দ্রীয় বঞ্চনা আর স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। এই তিনটে নিয়ে তিনটে অস্ত্র করা হচ্ছে তৃণমূলের পক্ষ থেকে। বিশেষ করে সংসদে কিভাবে লড়াই হবে, বিজেপির কে আক্রমণ করা হবে, সেই নিয়ে আজকে কি বার্তা দেবেন আবির?
প্রথমত হচ্ছে যে সংসদের অধিবেশন একুশ তারিখ পর্যন্ত চলবে। এর মধ্যে আট তারিখে ইন্ডিয়া ব্লকের তাদের তরফ থেকে নির্বাচন কমিশনের সামনে ঘেরাওয়ের যে কর্মসূচি তা রয়েছে, তাতেও তৃণমূল কংগ্রেস যোগ দেবে। প্রত্যেক দিনই আমরা জানি যে এসআইআর ইস্যুতে তৃণমূল কংগ্রেসের যারা সাংসদরা রয়েছেন তারা সংসদের ভিতরে এবং বাইরে তারা সরব হতে শুরু করেছেন। আগামী দিনে জাতীয় রাজনীতির প্রেক্ষাপটে দাঁড়িয়ে এই এসআইআর ইস্যুতে সুর যে চড়াবে তৃণমূল কংগ্রেস, সেই সংক্রান্ত বার্তা অবশ্যই এর মধ্যে থাকবে। দ্বিতীয়ত হচ্ছে যে আমরা দেখেছিলাম দিল্লির বসন্তকুঞ্জ, পরবর্তী সময় হরিয়ানা, আবার দেখতে পাওয়া গেছে যে দিল্লিতে বাংলা ভাষাকে bangladeshi বলে উল্লেখ করা হচ্ছে, তা নিয়েও গত কয়েকদিন ধরে তৃণমূল কংগ্রেস সরব হচ্ছে, বারবার সাংসদরা সেই সমস্ত এলাকাতেও যাচ্ছেন।
হুম হুম
এই জায়গাতে দাঁড়িয়ে অর্থাৎ বাংলা ভাষায় কথা বললে কি পরিস্থিতির শিকার হতে হচ্ছে এই রাজ্যের মানুষজনকে, সেটাকেও সংসদের মধ্যে সুর চড়াতে চায় হচ্ছে তৃণমূল কংগ্রেস। সেই বিষয় নিয়ে অবশ্যই বার্তা থাকবে।
আচ্ছা,
এবং এর সঙ্গে অত্যন্ত গুরুত্বপূর্ণ পঞ্চায়েত এবং গত লোকসভা নির্বাচনে তৃণমূল যেটাতে সফল হয়েছে সেটা হচ্ছে বঞ্চনা ইস্যুতে লড়াই করতে নেবে। এখনো পর্যন্ত আদালতের নির্দেশ মেনেও কবে কাজ শুরু করা হবে একশো দিনের কাজে তার নির্দেশ আসেনি এবং অর্থ, বকেয়া অর্থ এখনো পর্যন্ত ফেরত দেওয়া হয়নি। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে সেই বিষয় নিয়েও দলের সাংসদরা কি ভূমিকা পালন করবেন সেই সংক্রান্ত বার্তাও এই বৈঠক থেকে মমতা বন্দ্যোপাধ্যায় রাখতে পারেন, এমনটাই রাজনৈতিক মহল সূত্রে জানা যাচ্ছে।
বেশ, ওকে, আরো খবর রয়েছে এই সংক্রান্ত, তবে তার আগে আপনাদের জানাবো একদিকে যখন তৃণমূল নেত্রী সাংসদদের নিয়ে বৈঠক করবেন, অন্যদিকে অমিত শাহ বাংলার সাংসদদের নিয়ে বৈঠক করবেন। কারণ বাংলার bjp সাংসদরা কিভাবে মোকাবিলা করবেন তৃণমূলের সাংসদদের, এই নিয়ে সম্ভাবনা রয়েছে আলোচনার।